আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় মনির হোসেন ভাই, তিনি কুয়েত থেকে অর্ডার করেছেন ভাইয়ের বাবা মায়ের জন্য। তিনার বাড়ি হচ্ছে নোয়াখালীর সোনাইমুড়ি থানাতে। তো এখানে আজকে 8 পিস ইলিশ নিচ্ছেন, 750 গ্রাম 800 গ্রাম সাইজের 8 পিস ইলিশ। আমরা এগুলো রেডি করে এখনই প্যাকেজিং করে ফেলবো ইনশাল্লাহ। এসএ পরিবহন কুরিয়ার মাধ্যমে চলে যাবে সোনাইমুড়িতে, আগামীকাল পেয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের এই যে আজকের বাজার, এখানে অল্প পরিমাণে কিছু কিছু মাছ রয়েছে, তবে পর্যাপ্ত মাছ না থাকার কারণে কিন্তু বাজার ফাঁকা। আর এখন বিকাল সময় যেহেতু এখন কাস্টমার একটু কম থাকবে, এটা স্বাভাবিক। সকালেই গ্রাহকের একটা ভিড় থাকে বেশি, বেশ ভালো। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং বিদেশ থেকে বা প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আশা করি আপনারা সবাই শেয়ার করবেন এবং যারা অর্ডার করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাবা মায়ের জন্য মনির ভাই তার বাবা মায়ের জন্য শখ করে মাছগুলো নিচ্ছেন। একটা টাকাও কিন্তু আমরা অ্যাডভান্স নেই নেই, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই মাছগুলো যাচ্ছে সোনাইমুড়ি। মাছগুলো আমরা আবার ওজন দিচ্ছি, আপনারা দেখেন এক এক করে। আর এখানে কফি রেডি হচ্ছে।
একটু বরফ দেন।
8 পিস ইলিশ রয়েছে এখানে। ভাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে তিনি আমাদের প্রতি বিশ্বাস রেখেছেন, আস্থা রেখেছেন।
দে
5 কেজি 960 গ্রাম।
ভাই, এটা লিখছিলেন না, না দিলে মাছটা দে দে আমাদের দে দে আল্লাহ বরফ দে দে আল্লাহ মাছ দে মাছ দে মাছ দে দে বরফ দে বরফ ডাল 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 ডাল।
কতটা ফ্রেশ মাছ আপনারা কালার দেখে বুঝতেছেন কিন্তু দর্শক।
ওই টাঙ্গির ভিতরে কক্সির ভিতরে বরফ আছে, এক কথা বরফ লো
আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা যারা সঠিক পেজ খুঁজে পাচ্ছেন না, সঠিক প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে মাছ পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, এসএ পরিবহন কুরিয়ারে। অন্য কোনো কুরিয়ার মাছ নেবে না, শুধুমাত্র এসএ পরিবহন কুরিয়ার মাছ পাঠাবো। আপনাদের যাদের লাগবে, যারা বাবা মায়ের জন্য নিতে চান, আশা করি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আমরা আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দে।
চাঁদপুরের ইলিশ.com, ইনশাল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন। দেখেন কতগুলো পোয়া মাছ আসছে মাত্র বাজারে।